সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন, জানিয়েছেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমুর ভাই রাহাত হোসেন গ্রেফতার। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে অব্যাহতি দেওয়ার দাবি বিএনপির। গ্রেফতার করার ক্ষমতা পেলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তা এবং প্রসিকিউটররা। সেনানিবাসে ৬২৬ জনকে আশ্রয় দেওয়ার ব্যাখ্যা দিল আইএসপিআর। উপদেষ্টাদের পদত্যাগের পাল্টাপাল্টি দাবি কি সরকারকে অস্থিতিশীল করে তুলবে? এবং পত্রিকার শিরোনাম, ভোট নিয়ে চাপ বাড়ালো বিএনপি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তার সাথে সাক্ষাৎ করেছেন মিস্টার ইসলাম। বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন মিস্টার ইসলাম। তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন মিস্টার ইসলাম। তিনি বিবিসি বাংলাকে বলেন, স্যার বলেছেন আমি যদি কাজ করতে না পারি, যেই জায়গা থেকে তোমরা আমাকে এনেছো একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। যদি রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় পৌঁছাতে না পারো। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে অনুরোধ করেছেন জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত নতুন দলটির নেতা মিস্টার ইসলাম। মিস্টার ইসলাম প্রধান উপদেষ্টাকে বলেছেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন জানিয়ে নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, হ্যাঁ স্যার যদি কাজ করতে না পারেন থেকে কি লাভ। পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টার এখনকার মনোভাবের বিষয়ে মিস্টার ইসলাম বলেন, এখন যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, সেই আস্থার জায়গায়, আশ্বাসের জায়গায় না পেলে উনি থাকবেন কেন?
প্রসঙ্গত, গতকাল অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ বা অব্যাহতি চেয়েছে বিএনপি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর চলমান আন্দোলন থেকে দুই উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগ দাবি করা হয়েছে। পরে এক সংবাদ সম্মেলন থেকে বিএনপি এই দুই উপদেষ্টা সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানেরও অব্যাহতি দাবি করেছে। এদিকে বিএনপির এই দাবির পাল্টা প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির এক শীর্ষ নেতা। তবে তা সংস্কার সুপারিশ বাস্তবায়ন না হলে। এই তিনজন হলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। এরই মধ্যে গতকাল বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এক ফেসবুক স্ট্যাটাসে পূর্বের যে কোনো বিভাজনমূলক বক্তব্য এবং শব্দচয়নের কারণে দুঃখ প্রকাশ করেছেন। সরকার বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগ নেতা ডক্টর খন্দকার রাহাত হোসেনকে গ্রেফতার করেছে পুলিশের গোয়েন্দা বিভাগ। তিনি সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর খালাতো ভাই। গতকাল বৃহস্পতিবার বেলা 3:45টায় উত্তরার এয়ারপোর্ট এলাকা থেকে তাকে গ্রেফতার করেছে ডিবি উত্তরা বিভাগের একটি দল। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। এতে বলা হয়েছে, গ্রেফতারকৃত মিস্টার হোসেন সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর খালাতো ভাই এবং শেখ হাসিনা সহ শেখ পরিবারের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি হিসেবে পরিচিত। বৈষম্য বিরোধী আন্দোলনের ঘটনায় তার বিরুদ্ধে রামপুরা থানায় মামলা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে ডিএমপি। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে অব্যাহতি দেওয়ার দাবি জানিয়েছে বিএনপি। আজ এক সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন এই দাবি জানিয়েছেন। তিনি বলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার গতকালের বক্তব্য আবারও নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাকে অব্যাহতি প্রদান করতে হবে। ফেসিবাদের দোসর কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি আমরা ইতিপূর্বে অনেকবার উত্থাপন করেছি। নিরপেক্ষতা বজায় বিতর্কিত উপদেষ্টাদের সরানোর আহ্বান জানিয়েছেন তিনি। মিস্টার হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্য এবং কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি আমরা তুলেছিলাম। দুই উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের দিকে ইঙ্গিত করে মিস্টার হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের যে সমস্ত উপদেষ্টাগণ একটি নতুন রাজনৈতিক দলের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত বলে সবাই জানে এবং বোঝে, উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রশ্নবিদ্ধ করে চলেছে বলেই সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদেরকে অব্যাহতি প্রদান করা প্রয়োজন। এই সরকারের প্রধান কাজ একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা। তাই শুধুমাত্র রুটিন ওয়ার্ক অর্থাৎ দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য একটি ছোট আকারের উপদেষ্টা পরিষদ রাখাই বাঞ্ছনীয়।
মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে সরকারের বিভিন্ন বক্তব্য ও কর্মকাণ্ডে জাতীয় স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা সেটি বিবেচনা করার দাবি জানিয়েছে দলটি। এছাড়া এমন জাতীয় গুরুত্বপূর্ণ এবং দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণী কোনো সিদ্ধান্ত নেবার এখতিয়ার অন্তর্বর্তীকালীন অস্থায়ী সরকারের আছে কিনা সেই প্রশ্ন তুলেছেন বিএনপির নেতারা। এ বিষয়ে প্রেস সচিব শফিকুল আলমের সমালোচনা করে মিস্টার হোসেন বলেন, অথচ সরকারের মুখপাত্র হিসেবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে এই সরকারের সবকিছু করার ম্যান্ডেট রয়েছে। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বা সন্দেহভাজন ব্যক্তিকে তদন্তকারী কর্মকর্তারা গ্রেফতার করতে পারবেন এমন ক্ষমতা দিয়ে সংশোধন করা হয়েছে 2010 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কার্যপ্রণালী বিধিমালা। আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত কর্মকর্তাদের এই ক্ষমতা ছিল না। গতকাল বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করেছে। এছাড়া ট্রাইব্যুনাল কোনো আসামি বা আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তদন্তকারী কর্মকর্তা এবং সংশ্লিষ্ট প্রসিকিউটরও পরোয়ানাভুক্ত আসামি বা আসামিদের গ্রেফতার করতে পারবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের 2010 সালের কার্যপ্রণালী বিধিমালার 24টি বিধিতে সংশোধনী আনা হয়েছে। এর মধ্যে 5টি বিধি একেবারে বিলুপ্ত এবং বাকি 19টি বিধি আংশিক বা পুরোপুরি বিলুপ্ত করে নতুন কার্যপ্রণালী বিধিতে প্রতিস্থাপন করা হয়েছে। গ্রেফতার সংক্রান্ত বিধিতে বলা হয়েছে, যদি তদন্ত কর্মকর্তার বিশ্বাস করার কারণ থাকে যে কোনো অপরাধ সংঘটিত হয়েছে, তাহলে তিনি নিজে ঘটনাস্থলে যাবেন, মামলার তথ্য ও পরিস্থিতি তদন্ত করবেন এবং অভিযুক্ত সন্দেহভাজন বা সন্দেহভাজন ব্যক্তিদের গ্রেফতার করতে পারবেন এবং প্রয়োজনীয় অনুসন্ধান করতে পারবেন। এই বিধিতে আরো বলা হয়েছে, তদন্ত কর্মকর্তা গ্রেফতার, আবিষ্কার এবং জব্দ করার আইন প্রয়োগকারী সংস্থার সহায়তাও চাইতে পারবেন। এছাড়া আরেকটি বিধিতে বলা হয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা বা তদন্তকারী কর্মকর্তা অথবা আইনের 8-2 ধারার অধীনে তদন্তকারী প্রসিকিউটর ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা গ্রেফতারি পরোয়ানা কার্যকর করবেন। মানবিক দায়বদ্ধতার কারণে এবং আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে জীবন রক্ষা করতেই জুলাই গণ অভ্যুত্থানের পরে প্রায় 626 জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। তাদের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ বিষয়ে সেনাবাহিনীর অবস্থান জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সে সময় শুধু মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করাই ছিল মুখ্য উদ্দেশ্য। সেনানিবাসে আশ্রয় প্রার্থী এই সকল ব্যক্তি ও পরিবারের সদস্যদের নিরাপত্তা এবং জীবন রক্ষার্থে মানবিক দৃষ্টিকোণ থেকে সাময়িক আশ্রয় প্রদান করা হয়েছিল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জুলাই অগাস্ট 2024-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পর কতিপয় কুচক্রী মহলের তৎপরতায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। ফলশ্রুতিতে সরকারি দপ্তর, থানাসমূহে হামলা, রাজনৈতিক নেতাকর্মী এবং সমর্থকদের উপর আক্রমণ ও ঘরবাড়িতে অগ্নিসংযোগ, মব জাস্টিস, চুরি, ডাকাতি সহ বিবিধ বিশৃঙ্খলা দেখা দেয়।
এই ধরনের সংবেদনশীল এবং নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দেশের নাগরিকদের মনে নিরাপত্তাহীনতার জন্ম নেয় বলে উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। এমত অবস্থায় ঢাকা সহ দেশের প্রায় সকল সেনানিবাসে প্রাণ রক্ষার্থে কতিপয় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকগণ আশ্রয় প্রার্থনা করেছেন। উদ্ভূত আকস্মিক অস্থিতিশীল পরিস্থিতিতে সেনানিবাসে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাই বাছাই করার চাইতে তাদের জীবন রক্ষা প্রাধান্য পেয়েছিল বলা হয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে। সে সময় 24 জন রাজনৈতিক ব্যক্তি, 5 জন বিচারক, 19 জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, 515 জন পুলিশ কর্মকর্তা এবং সদস্যকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। পুলিশ সদস্যদের মধ্যে 432 জনই সাধারণ পুলিশ সদস্য এবং একজন এনএসআই সদস্য। এছাড়া বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ 12 জন এবং 51 জন পরিবার পরিজন সহ অর্থাৎ স্ত্রী শিশু সহ মোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দিয়েছিল সেনাবাহিনী। পরিস্থিতির উন্নয়নের পর বেশিরভাগই দু একদিনের মধ্যেই সেনানিবাস ত্যাগ করেছে বলে জানিয়েছে আইএসপিআর। তবে 5 জনের বিরুদ্ধে অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। এর আগে গত 18 অগাস্ট আইএসপিআর এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানিয়েছিল বলেও এতে উল্লেখ করা হয়েছে। আইএসপিআর জানিয়েছে, তৎকালীন বিরাজমান নিরাপত্তা পরিস্থিতিতে আশ্রয় প্রার্থীদের জীবন বিপন্ন হওয়ার সমূহ সম্ভাবনা ছিল, কিন্তু দুঃখজনকভাবে কিছু স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তিকর সংবাদ ছড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি জনগণের সঙ্গে দূরত্ব তৈরি করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সংবাদ বিজ্ঞপ্তির সাথে আইএসপিআর যাদের আশ্রয় দিয়েছিল তাদের একটি পূর্ণাঙ্গ তালিকাও দিয়েছে। সকলকে এই ধরনের বিভ্রান্তিমূলক অপপ্রচার থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আইএসপিআর। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে শুরু হওয়া আন্দোলন গড়াতে গড়াতে শেষ পর্যন্ত অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে গিয়ে ঠেকেছে। এই আন্দোলন 48 ঘন্টার জন্য স্থগিত ঘোষণা করা হলেও সরকারের দুইজন ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আবার আন্দোলনের কর্মসূচি দেওয়া হতে পারে বলেও জানিয়েছেন ইশরাক হোসেন। কয়েকদিন ধরে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের দাবি জানিয়ে আসছেন বিএনপি নেতাকর্মীরা। এই দুইজনেই সরকার পতনের জুলাই আন্দোলনে অগ্রগামী ভূমিকা পালন করেছিলেন। এদিকে বিএনপির এই দাবির পাল্টা প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির এক শীর্ষ নেতা, তবে তা সংস্কার সুপারিশ বাস্তবায়ন না হলে। এই তিনজন হলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। উপদেষ্টা পরিষদে প্রধান উপদেষ্টা সহ মোট উপদেষ্টা আছেন 23 জন। এদের মাঝে দুই তরফ থেকে যাদের পদত্যাগের দাবি উঠেছে তারা প্রত্যেকেই গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। উভয় দল থেকে বলা হচ্ছে যে তাদের এই দাবি মানা না অবধি তারা পিছু হটবে না। এরই মধ্যে বৃহস্পতিবার বিকেলে এক সংবাদ সম্মেলনে বিএনপির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বিতর্কিত উপদেষ্টাদের অব্যাহতি দেওয়ার দাবিও জানিয়েছে। তবে বিশ্লেষকরা মনে করছেন, পরিস্থিতি যদি এরকম চলতে থাকে তাহলে এটি সরকারকে আরো বেশি অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজকের পত্রিকার শিরোনাম, ভোট নিয়ে চাপ বাড়ালো বিএনপি। এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রয়োজনীয় সংস্কার শেষে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে বিএনপির যে দাবি তা আবারও জোরালো করেছে দলটি। গতকাল বৃহস্পতিবার এক জরুরি সংবাদ সম্মেলনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বিএনপির প্রস্তাব এবং পরামর্শ উপেক্ষিত হলে অনিবার্যভাবেই বিএনপি অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা অব্যাহত রাখবে কিনা তা পুনর্বিবেচনা করতে বাধ্য হবে। সরকারের উদ্দেশ্যে গতকাল বিএনপির মহাসচিব বলেছেন, সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় জাতীয় ঐক্যমত্য কমিশনে যে ঐক্যমত্য হয়েছে সেগুলো নিয়ে সনদ তৈরি করবেন। সুতরাং এটা নিয়ে কোনো বাড়াবাড়ি কিংবা টানা হেঁচড়া করা পরিস্থিতিকে জটিল করে তুলবে। মূলত করিডোর ইস্যু, চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়ার চেষ্টা, সরকারের ভেতর জাতীয় নাগরিক পার্টি এনসিপির হয়ে চাপ সৃষ্টি, ইশরাক হোসেনকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ দিতে গড়িমসি সহ নানা অভিযোগে সরকারকে শর্তহীন সহযোগিতার অবস্থান থেকে সরে আসার বিষয়টি বিবেচনা করছেন বিএনপির নেতারা। বণিক বার্তার শিরোনাম, প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা ভাবছেন, দাবি নাহিদ ইসলামের। এ খবরে বলা হয়েছে, দেশের চলমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা ভাবছেন, এমনটা দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিবিসি বাংলার বরাতে এই খবরের গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে অন্যান্য সংবাদ মাধ্যমও। প্রধান উপদেষ্টার পদত্যাগ করতে পারেন এমন গুঞ্জন উঠলে তার সঙ্গে গতকাল বৃহস্পতিবার দেখা করতে যান নাহিদ ইসলাম। এরপর তিনি এই তথ্য জানান। তবে প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে অনুরোধ জানিয়েছেন বলে জানান এনসিপির আহ্বায়ক। প্রধান উপদেষ্টার সঙ্গে গতকাল অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমও দেখা করেন বলে একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে বের হয়ে নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, স্যার বলেছেন আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। যদি রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায় কমন জায়গায় না পৌঁছাতে পারো। সংশ্লিষ্ট একটি সূত্র বণিক বার্তাকে জানিয়েছে, গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়ে আলোচনা হয়েছে। এমনকি পদত্যাগের আগে জাতির উদ্দেশ্যে দেওয়ার জন্য একটি ভাষণের খসড়াও নাকি তৈরি করা হয়েছিল। দেশ রূপান্তরের শিরোনাম, বাইরে দূরত্ব, ভেতরে ভেতরে যোগাযোগ।
এ খবরে বলা হয়েছে, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনে বিএনপির কৌশলগত পদক্ষেপ দৃশ্যমান। নির্বাচনী রোডম্যাপ আদায়ে অন্তর্বর্তী সরকারকে চাপে রাখা হচ্ছে। আবার ভোট নিয়ে জামাতের তেমন তোড়জোড় নেই। নির্বাচন তাড়াতাড়ি করার বিষয়ে জাতীয় নাগরিক পার্টি দৃশ্যত কোনো ভ্রুক্ষেপ নেই। এছাড়া বাইরে থেকে বিএনপির সঙ্গে এনসিপির একটা দূরত্ব দেখা যাচ্ছে। তবে বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা বলছেন, নির্বাচন সামনে রেখে এনসিপির নেতারা বিএনপির সঙ্গে যোগাযোগ বজায় রাখছেন। কি বিষয়ে এনসিপির যোগাযোগ, এই নিয়ে নাম প্রকাশ না করার শর্তে বিএনপির এক নেতা বলেন, এনসিপির যোগাযোগ বজায় রাখতে চাইছে জাতীয় নির্বাচনকে সামনে রেখেই। নির্বাচনের আগে ও পরে এক ধরনের সমঝোতা চায় এনসিপি। মানব জমিনের দ্বিতীয় প্রধান শিরোনাম, অস্বস্তি কোণঠাসা এনসিপি। এ খবরে বলা হয়েছে, কয়েকদিন ধরেই দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির সঙ্গে প্রকাশ্য বিরোধে জড়িয়েছে এনসিপি। বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে তরুণ নেতা ইশরাক হোসেনের শপথ নিয়ে এনসিপি এবং বিএনপি নেতারা মুখোমুখি। বিএনপি যখন এর জন্য সরকারকে দায়ী করছে, তখন এনসিপি নেমে পড়েছে সরকারের হয়ে বিএনপির বিরোধিতা করার জন্য। এই প্রেক্ষাপটে তারা নির্বাচন কমিশন ভবন ঘেরাও করেছেন। সেখানে গিয়ে সরকারের তিন উপদেষ্টাকে বিএনপি পন্থী দাবি করে পদত্যাগ দাবি করেছেন। গত 28শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশের পর এনসিপি নতুন ধারা রাজনীতি হাজির করতে পারেনি, বরং পুরনো পথেই হাঁটছে। দলটির নেতাদের বিরুদ্ধে একের পর এক দুর্নীতি এবং অনিয়মের অভিযোগও উঠেছে বিভিন্ন সময়। অন্যদিকে বর্তমানে সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টাও এনসিপির হয়ে কাজ করছেন বলে অভিযোগ রাজনৈতিক দলগুলোর। এমনকি প্রকাশ্যে তারা বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, যা নিয়ে স্বস্তি নেই এনসিপির মধ্যেও। বিষয়টি নিয়ে প্রকাশ্যে লেখালেখি হচ্ছে এনসিপির হোয়াটসঅ্যাপ গ্রুপেও। জুলাইয়ের শক্তিগুলোর সঙ্গে ঐক্য পুনরুদ্ধারে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সোচ্চার হয়েছেন তারা। একই সঙ্গে আত্মসমালোচনা চলছে এনসিপির নেতাদের মধ্যেও। সমকাল পত্রিকার শিরোনাম, 626 জনকে আশ্রয় দেওয়ার ব্যাখ্যা দিল সেনাবাহিনী। প্রতিবেদনটিতে বলা হয়েছে, গত 5ই অগস্টে অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন সেনানিবাসে প্রাণ রক্ষায় আশ্রয় গ্রহণকারীদের ব্যাপারে সেনাবাহিনী তার অবস্থান জানিয়েছে। গতকাল রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অভ্যুত্থানের পর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এই অবস্থায় ঢাকা সহ দেশের প্রায় সব সেনানিবাসে প্রাণ রক্ষার্থে কিছু রাজনৈতিক ব্যক্তি সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিক আশ্রয় প্রার্থনা করে। তাতে আরো বলা হয়, উদ্ভূত আকস্মিক পরিস্থিতি, অস্থিতিশীল পরিস্থিতিতে সেনানিবাসে আশ্রয়প্রার্থীদের পরিচয় যাচাই বাছাই করার চেয়ে তাদের জীবন রক্ষা প্রাধান্য পেয়েছিল। এর পরিপ্রেক্ষিতে 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব, 5 জন বিচারক, 19 জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, 515 জন পুলিশ কর্মকর্তা এবং সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ 12 জন এবং 51 জন পরিবার পরিজন সহ মোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল। ওই সময় শুধু মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করার উদ্দেশ্যই রক্ষা করাই ছিল মুখ্য উদ্দেশ্য বলা হয় বিজ্ঞপ্তিতে। সেনানিবাসে আশ্রয় নেওয়া রাজনীতিবিদদের মধ্যে রয়েছেন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী পরিবার সহ, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক সংসদ সদস্য শাহজাহান খান, সাবেক সংসদ সদস্য সায়েদুল হক সুমন, সাবেক সংসদ সদস্য ইকবালুর রহিম পরিবার সহ, সাবেক সংসদ সদস্য ছোট মনির।
সংবাদ পত্রিকার শিরোনাম, আসিফ মাহফুজ এবং খলিলুরের অব্যাহতি চাইল বিএনপি। এই খবরে বলা হয়েছে, আপত্তিকর মন্তব্য এবং কর্মকাণ্ডের অভিযোগে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং নতুন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত থাকার অভিযোগে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে অব্যাহতি দেওয়ার দাবি জানিয়েছে বিএনপি। গতকাল বৃহস্পতিবার বিকেলে জরুরি সংবাদ সম্মেলনে দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্য এবং কর্মকাণ্ড সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি আমরা তুলেছিলাম। অন্তর্বর্তী অস্থায়ী সরকারের একমাত্র ম্যান্ডেট হচ্ছে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন করা। অথচ সরকারের মুখপাত্র হিসেবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে এই সরকারের সবকিছু করার ম্যান্ডেট রয়েছে। বিএনপির শীর্ষ পর্যায়ের এই নেতা আরো বলেন, অন্তর্বর্তী সরকারের যেসব উপদেষ্টা একটি নতুন রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত বলে সবাই জানে এবং বুঝে, উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রশ্নবিদ্ধ করে চলেছে বলেই সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদের অব্যাহতি প্রদান করা প্রয়োজন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা গত বুধবারের বক্তব্যে আবারও নতুন করে বিতর্কের জন্ম দিয়েছেন। সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাকে অব্যাহতি প্রদান করতে হবে, যোগ করেন খন্দকার মোশাররফ হোসেন। প্রথম আলোর শিরোনাম, 105 জনকে জেলে পাঠালো বিএসএফ। এ খবরে বলা হয়েছে, দেশের 6 জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে নারী শিশু সহ অন্তত 105 জনকে ঠেলে পাঠিয়েছে, অর্থাৎ পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত কুমিল্লা, পঞ্চগড়, লালমনিরহাট, মৌলভীবাজার, খাগড়াছড়ি এবং ফেনী জেলায় এসব ঘটনা ঘটে। পরে এই ব্যক্তিদের তাৎক্ষণিকভাবে আটক করেছে বিজিবি। এর মধ্যে পঞ্চগড় সদর উপজেলার জয়ধরভাঙ্গা সীমান্ত দিয়ে 21 জন, লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার গাটিয়ার ভিটা সীমান্ত দিয়ে 20 জন, মৌলভীবাজারের কুলাউড়ার মরাইছড়া সীমান্ত দিয়ে 7 জন, ফেনীর ফুলগাজী সহ বিভিন্ন সীমান্ত দিয়ে 39 জনকে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। এছাড়া কুমিল্লার সীমান্ত দিয়ে 13 জন এবং খাগড়াছড়ির রামগড় সীমান্ত দিয়ে শিশু সহ 5 জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। বিজিবি জানিয়েছে, ঠেলে পাঠানো ব্যক্তিদের মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। আর প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের অধিকাংশই আগে আগে থেকেই ভারতে অবস্থান করে বিভিন্ন কাজ করছিলেন। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আইনগত প্রক্রিয়া নেওয়া হবে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, সন্দেহভাজনদের গ্রেফতারের ক্ষমতা পেলেন আইসিটির তদন্ত কর্মকর্তারা। খবরে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি তদন্ত কর্মকর্তাদের ক্ষমতা বাড়ানো হয়েছে। এখন থেকে তদন্ত কর্মকর্তারা সন্দেহভাজন এবং অভিযুক্তদের গ্রেফতার করতে এবং প্রয়োজনে তল্লাশি ও জব্দ কার্যক্রম পরিচালনা করতে পারবেন। গতকাল বৃহস্পতিবার এই সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে সরকার। গেজেটে ট্রাইব্যুনালের কার্যপ্রণালীর নিয়মে কিছু সংশোধন আনা হয়েছে। আগে তদন্ত কর্মকর্তারা অভিযুক্ত বা সন্দেহভাজনদের গ্রেফতার বা অনুসন্ধান ও জব্দ কার্যক্রম পরিচালনা করতে পারতেন না।
আরেক ইংরেজি দৈনিক নিউ এজের শিরোনাম, হলফনামায় মিথ্যা তথ্য, হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইসিকে দুদকের চিঠি। এ খবরে বলা হয়েছে, 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় সাবেক ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মিথ্যা তথ্য দিয়েছিলেন। এই অভিযোগে আইনি ব্যবস্থা নিতে ইসিকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে অনুরোধ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল বৃহস্পতিবার এক সংবাদ ব্রিফিংয়ে দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন এই কথা জানিয়েছেন। এ সময় তিনি বলেছেন, ইসিতে জমা দেওয়া হাসিনার হলফনামার উল্লেখ করা সম্পদ এবং দুদকের যাচাই করা প্রকৃত সম্পদের তথ্যের মধ্যে অসঙ্গতি পাওয়া গেছে। দুদক জানিয়েছে, 2007 সালে একটি তদন্তের সময় শেখ হাসিনা দুদকে একটি সম্পদ বিবরণী জমা দিয়েছিলেন। সেই বিবরণী এবং নবম জাতীয় নির্বাচনের আগে 2008 সালের 19 নভেম্বর ইসির কাছে জমা দেওয়া হলফনামা পর্যালোচনা করা হয়। পর্যালোচনা দেখা গেছে, ইসিতে দেওয়া হলফনামা শেখ হাসিনা 1,75,000 টাকা মূল্যের 6.5 একর কৃষি জমির কথা জানিয়েছেন। কিন্তু দুদক দেখেছে যে সে সময় তার মালিকানা প্রকৃতপক্ষে 28.411 একর জমি ছিল। শেখ হাসিনা হলফনামায় 21.91 একর জমির তথ্য গোপন করেছিলেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন, বলছেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমুর ভাই রাহাত হোসেন গ্রেফতার। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে অব্যাহতি দেওয়ার দাবি বিএনপির। গ্রেফতার করার ক্ষমতা পেলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কর্মকর্তা, তদন্ত কর্মকর্তা এবং প্রসিকিউটররা। সেনানিবাসে 626 জনকে আশ্রয় দেওয়ার ব্যাখ্যা দিল আইএসপিআর। উপদেষ্টাদের পদত্যাগের পাল্টাপাল্টি দাবি কি সরকারকে অস্থিতিশীল করে তুলবে? এবং পত্রিকার শিরোনাম, ভোট নিয়ে চাপ বাড়ালো বিএনপি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30 bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।